আমি বলিল আমার মুখের দিক তাকিয়ে যাও, আমার মুখি দেখো দাড়ি, আমার আমের ভেতরেও দাড়ি। সাদা কাগজে লিখেছে, এই পেঁপে খাও খাও, অন্তত দানাগুলো রেখে চলে যাও। লিখে পেঁপের গায়ে মেরে দিস. বলছে হুজুর তারপরেও সে পেঁপে শুদ্ধ লে চলে গেছে, দানাকেও রেখে যায়।
সমাজে তো আমরা বাস করি, যে সমাজে মানুষ মানুষকে ঠকায়।
আর চাচা হজ করে এসেছে, হজ করে এসে আর আমের সময় খানিকটা আমলে বাজারে গেছে। তা একজন সাদা সিধা লোক সে জিজ্ঞাসা করছে, চাচা তোমার আম কত করে? তো বলছে এত টাকা দাম। বলছে আম ভালো হবেন তো? তো বলছে দেখো আমি দুবার হজ করেছি। কবার হজ করেছি? দুবার হজ করেছি, আমার মুখের দিক তাকিয়ে যাও, অসুবিধে হবে না। এখন ও দেখতে যে দুবার যে লোক হজ করেছে জীবনেও ঠকাবে না, শয়তান ঠকালেও এ লোক ঠকাবে না। এখন চাচার মুখের দিক ফিরে ও আম বাড়ি নিয়ে গেছে, ধারওয়ালা বটিতে কাটতেস না, ওর ভিতরে এত ছিবড়ি, মানে শেষে জামনা কাটা বটি কাটতি হয়েছে, জামনা কাটা বটি, শ্বাস নি সব আঁশ। কি বললাম? শ্বাস নি ভেতরে সব আঁশ। তো পরের দিন বাজারে গিয়ে চাচার সঙ্গে দেখা হইতো, ও চাচা তুমি বললে দুবার হজ করেছি, তা তোমারও বললে আম আমার মুখের দিক তাকিয়ে যাও। বলছে আমি তো মিথ্যে কথা বলি না, আমি দুবার হজ করেছি, সত্যি কথা, তুমি যা পেয়েছো ঠিকই তো। বলছে কিরকম? আমি বলিল আমার মুখের দিক তাকিয়ে যাও, আমার মুখি দেখো দাড়ি, আমার আমের ভেতরেও দাড়ি। এই তো সমাজ, যে সমাজে আল্লাহর সঙ্গে চিটিংবাজি করছি, যে সমাজে আমরা থেকে আল্লাহর সঙ্গে ধোকাবাজি করি। আমার গ্রামের একটা ছেলে আমারে বলছে, হুজুর এত জায়গায় ওয়াজ করতে যাও, তা একটা কথা বলতে পারো? কি হয়েছে কি? গ্রামের ছেলেগুলো সব অমানুষ হয়ে গেছে। কিরকম? আমাদের এই একটা উদাহরণ দিল, বলে অমুক মানে পেঁপে গাছ লাগিয়েছিল, পেঁপে গাছ, কি গাছ? পেঁপে গাছ। এখন তার ভিতরে একটা গাছ এইরকম বড় বড় নাকি পেঁপে হয়েছে। ও দেখছে এই জাতটা কেটে কি করে ভালো জাত পড়ে গেছে। তা ভালো জাত যদি পড়ে যায় ওর বীজ একটা রাখবে না, রাখবে না, আগামীবার আবার বড় পেঁপে যাতে হয়। মানে একটা পেঁপে রেখেছে এরকম বড় 4-5 কেজি ওজন। তা মনে মনে করছে এই পেঁপে যদি রং চড়ে আর যদি পেকে যায় তো সেই পাড়ার লোকে তো পাকতি দেবে না। সে কি একটা গানে না কি বলেছিল যে পাড়ার লোকে পাকতি দেবে না। তে কি করা যায়, অন্তত একটা কাজ করি, যা করে আল্লাহ, একটা সাদা কাগজে লিখেছে এই পেঁপে খাও খাও, অন্তত দানাগুলো রেখে চলে যাও। লিখে পেঁপের গায়ে মেরে দিস. বলছে হুজুর তারপরেও সে পেঁপে শুদ্ধ লে চলে গেছে, দানাকেও রেখে যায়নি।